ভিউয়ার আসসালামু আলাইকুম। এসেছি বাসাইলের একটি ইউনিয়নে। সরষা ক্ষেত দেখতেছেন, সেই সরষা ক্ষেতের পাশেই মধু চাষিরা বা মোয়াল যাদের বলে আর কি, মধু চাষিরা বক্সে করে মধু চাষ করতেছেন। তাদেরই একজনের আমি সাক্ষাৎকার নেব এবং কিভাবে মধু চাষ করে এবং তাদের কাছে জানবো আর কি। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া আপনার নামটা জানো কি?
মোহাম্মদ লিটন ইসলাম।
মোহাম্মদ লিটন ইসলাম।
জি,
ভাই এখানে কতদিন ধরে আছেন?
এখানে প্রায় সাত দিন।
সাত দিন। এখানে কি আপনারা মধু চাষ করতেছেন?
জি জি।
এগুলি কি বানাচ্ছেন?
এগুলা মৌমাছির ফ্রেম, এটাতেই মৌমাছি মধু সংগ্রহ করে।
আচ্ছা আচ্ছা, এই ফ্রেমে এখানে কি মোমের চাক লাগাবেন?
জি জি, এখানে মোম বক্সে সেট করলে এটাতে মধু উঠবে।
চাক লাগানোর পরে বক্সে সেট করবেন, এই তো? আচ্ছা আচ্ছা, সাধারণত কয় দিনে মধু হয়?
আবহাওয়া ভালো থাকলে আপনি পাঁচ দিন।
পাঁচ দিনে মধু হয় না? তাহলে এই যে আপনারা যে বক্স আপনারা সেট করে রাখছেন আমি দেখলাম, তো এই প্রতিটা বক্সে কি একটা করে রানী মৌমাছি থাকে?
জি, একটা করে রানী মৌমাছি।
আচ্ছা, এগুলি কি মৌমাছি বলেন তো?
এটা মেলি ফেলি ফেরিয়া না কয়? হ্যাঁ হ্যাঁ, ছোট মাছ এটা।
মানে ছোট মাছি। তো এই মধু যে আপনারা নেন বা নিয়ে কত করে কেজি কিভাবে কিভাবে বিক্রি করেন
আমরা তো এটা মনে করেন যে কোম্পানিতে বিক্রি করি।
কোম্পানিতে? এমনি মানে মানুষ এসে, জনগণ এসে কিনে না?
জি হ্যাঁ, এমনি এমনি এখন এলাকার পুরো আইসি, এখন আপনি এক কেজি মধু খাতে যাচ্ছেন, আপনাকে তো অবশ্যই দেওয়া দরকার।
আচ্ছা আচ্ছা, তাহলে কত করে কেজি বললেন?
আমরা এখানকার জন্য বেচতেছি, লোকাল বেচতেছি চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি না?
জি,
মধুর কোয়ালিটি কেমন একটু বের করে দেখানো যাবে?
কোয়ালিটি এখন দেখানো যাবে, কিন্তু ওটা আগের মধু, ঠিক আছে, ওটা সিরাজগঞ্জের মধু।
ও মানে সিরাজগঞ্জে আবাদ করছেন সেই মধু নিয়ে আসছেন, এইখানকার মধু নাই?
এখানকার জি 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 জি, এখানকার মধু কালকে উৎপাদন হবে,
আচ্ছা যাই হোক, অসুবিধা নাই। ভাইয়া মধু কি দেখানো যাবে আমাদের একটু?
আপনি
মানে ইয়ের মধ্যেই দেখান, আপনি যেখানকার মধুরা নিয়ে আসছেন, আপনি পাবনার মধু একটু দেখান দেখি, আমরা একটু দেখবো দর্শকদের উদ্দেশ্যে, তাদেরকেও একটু দেখাই।
দেখানো যাবে। ঠিক আছে, কাকা মগটা দাও তো। মধু আমরা সেভাবে আনি না তো এই জায়গা, মানে এমনি নিয়ে এসেছি। এখন দেখা যাচ্ছে যে কোনো জায়গা হয় না, সেই ক্ষেত্রে মানুষের একটু খাওয়ানো টাওয়ানো লাগে, সেই ক্ষেত্রে মনে হয় যে একটু একটু নিয়ে আসি, না ছাড়া তো এটা আমার টানা সম্ভব না।
বুঝতে পারছি আর কি, হয়েছে।
ঠিক, এই যে দেখেন,
একটু একটা চামচ দিয়ে একটু নেড়ে দেখান আপনি,
চামচ তো নাই, বড় চামচ দেখি দাও তো, ওই একটা দাও, ওই দেখো তিন চারটা কোন জায়গায় রাখা, ওই দাঁড় দিয়ে দেখান লাগবে।
ওই যে যেটাই থাক একটু দেখান।
এই যে ঠিক আছে, লাল গ্লাসে তো অতটা ভালো বোঝা যাবে না, কাঁচের গ্লাসে হলে আপনার সবচাইতে ভালো দেখা যাবে।
মধুটা আসলে বেশি গাঢ় না, মানে একটু পাতলা পাতলা না?
না না, এটা একটু পাতলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা লাস্ট টানের মধু।
আচ্ছা, একটু আসেন আপনারা যে এই ফ্রেমগুলি যেখানে স্থাপন করেন সেই জায়গাটা একটু দেখবো, আর একটু মৌচাকগুলিও একটু ভিজিট করব। আসেন প্লিজ।
তুই তাহলে এই পড়া
ভিউয়ার, এই হচ্ছে সেই মধুর বক্স। সেই বক্সগুলিতে ফ্রেমগুলি এইভাবে সাজানো হচ্ছে।
যাবে নিয়ে আবার কামড় টামড় দিবে।
তো ভিউয়ার, ওই ফ্রেমে সাজানোর পরে ঠিক দেখেন অনেকগুলি বক্স রাখা আছে এখানে। মাঠে প্রায় মিনিমাম একশো তো হবেই।
এটা পরেন, ধরেন স্যার,
ওই যে সেফটিটা নিয়ে নেন।
এটা এটা পরেন স্যার, কামড় দিবে তো স্যার।
আচ্ছা, আমি একটু সেফটি পরে নেই, উনিও সেফটি পরে নিল। ভিউয়ার একটু সেফটি পরে নিল, উনিও পরে নিছে, আমিও পরে নিছি। এখন মৌচাকের ভিতরের যে বক্সটা আছে, বক্সটা একটু দেখাচ্ছি যে কিভাবে ওনারা চাষ করতেছে। মৌচাকগুলি খুবই
এই যে এটা হচ্ছে আপনার নতুন, ঠিক আছে, এটা আপনার দুই দিন আগে দিছি, দুই দিন আগে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাতে দেখেন মধু উঠে উঠে গেছে।
এটা মধু হয়ে গেছে না?
হ্যাঁ, মধু হয়েছে মোটামুটি ইনশাল্লাহ।
এটা তো আপনার শুধু সুতায় দেন না, সুতায় দিয়ে রাখেন, এরা মধু
এই যে
হুম হুম
মধু চাক করে ফেলাতে না সুতাতেই। ভিতরে কোনো পাত আছে বাইরে শুধু সুতা শুধু?
ঠিক আছে। কোনটাতে?
এটা খালি সুতায় নাকি আর কোনো পাত আছে এর মধ্যে?
এর মধ্যে আপনার মোমের একটা ইয়ে দিতে হয়, আবরণ।
ও বলছি বলছি, ওটার মধ্যে এরা এখন চাক বানায় না?
হুম জি, এই যার একটা দেখেন, এটাতে পরিপূর্ণ মধু হয়ে গেছে।
হুম পরিপূর্ণ মধু হয়ে গেছে না?
হুম,
একটু লাড়া দিয়ে দেখান তো,
ওই যে মধু হয়েছে প্রতিটা মধু দেখাচ্ছে পোকা,
এই সাইড থেকে একটু সরাই দেখান।
না মধু তো ওই জায়গা না, ওই জায়গা শুধু বাচ্চা, এদিক দিয়ে বাচ্চা মোমা রানী মাছির খাদ্য।
ওই উপরে মধু।
আর এই যে মধু থাকে আপনি শুধু এই এইটুকু।
ও আচ্ছা আচ্ছা, এই যে চিকচিক করতেছে, এটাই মধু হয়েছে না?
জি জি। হুম,
হুম, দেখি একটু রোদ্রের সাইডে যাই। হুম, ঠিক আছে, রেখে দেন। এখানে কয়টা বক্স আছে?
আমাদের বক্স আছে এই জায়গা প্রায় একশো।
একশো না? আমি অবশ্য অনুমান করেছি একশোই হবে। তো প্রত্যেকটা বক্সেরই একই অবস্থা না?
হুম,
মানে কালকের মধ্যেই মধু হয়ে যাবে।
হ্যাঁ, কালকে মানে যে কালকে ভাঙার দিন করছি কাটা।
হুম, আচ্ছা, আপনারা কি আপনার দেশের বাড়ি কোথায়? এখানেই?
দেশের বাড়ি সিরাজগঞ্জ,
সিরাজগঞ্জ কোথায়?
সিরাজগঞ্জ উল্লাপাড়া।
উল্লাপাড়া। উল্লাপাড়া কোথায়?
উল্লাপাড়া আপনার হচ্ছে খাদুলি গ্রাম।
কাদুলি।
উল্লাপাড়া আপনাদের ওইখানে ই আছে না, ওই হসপিটাল, কাওয়াক হসপিটাল চিনেন?
না তো,
উল্লাপাড়া তো বাস স্ট্যান্ডে যে শ্যামলীপাড়া আছে না?
না, মৌমাছি খামারালার বাড়ি উল্লাপাড়া, ওখানে আমার বাড়ি নাটোরে, নাটোর গুরুদাসপুর।
হুম, আচ্ছা আচ্ছা। আপনাদের এই ফার্মের নামটা কি
ফার্মের নাম যখন কি দিছে, ফার্মের নাম কি থুইছে, কি দিছে ভাই?
ইসলামী পূর্ণ মৌ খামার।
ইসলামিক পণ্য মৌ খামার। ওই যে আচ্ছা।
বলেন, আবার একটু বলেন নামটা।
ইসলামী পূর্ণ মৌ খামার,
ইসলামী পণ্য মৌ খামার।
পূর্ণ মৌ খামার।
এখানে মাসে প্রায় কত কেজি মধু আপনি চাষ করেন এই একশোটা বক্সে?
এটা তো অনুমান করা যায় না, কোনো কোনো মাসে দেখা যায় যে
তারপরেও একটা মানে আনুমানিক আপনি একটা যে বিক্রি করেন, সেই বিক্রিটা
আপনার ফুলের সংখ্যা ভালো থাকলে মাসে কাজ করলে দেখা যায় যে আপনার মাসে যদি চারটে টান দেওয়া যায় আপনার প্রায় দশ পনেরো মন মতো।
দশ পনেরো মন, অনেক মধু।
হ্যাঁ।
তো ঠিক আছে ভাইয়া, আসলে সাক্ষাৎকার নিয়ে বা আপনার সাথে কথা বলে ভালোই লাগলো। তো আমি মনে করি যে আপনাদের দেখে অনেকেই মানে উৎসাহ ফিল করবে মধু চাষ করার জন্য আর কি। তো ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।